Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome করছি নতুন একটি ভিডিওতে। তো বরাবরের মতো আজকে চলে আসছে padma নদীর পাড়ে। আমার পাড়ে দেখতেছেন এটা padma নদী, চমৎকার একটি দৃশ্য। আসলে এই padma নদী বয়ে গেছে বাহাদুরপুর ইউনিয়নের পাশ দিয়ে, খুবই সুন্দর চমৎকার একটি নদী। আর এই নদীর পাশ দিয়ে বসবাস করছে এই গ্রামের লোকজন। খুব চমৎকারভাবে তাদের বসবাস এবং গ্রামীণ জীবনযাপন করছে তারা। তা আমার পাশেই দেখতে পাচ্ছেন এটা নদী। এই নদী থেকে তারা মাছ ধরে, মাছ ধরে তারা তাদের জীবিকা নির্বাহ করে। এই মাছ কিন্তু তারা বাজারে বিক্রি করে, বিক্রয় করে তারা অর্থ উপার্জন করে এবং সেই অর্থ দিয়ে কিন্তু তারা তাদের বাচ্চাদের পড়াশোনা শেখায় এবং এছাড়াও তাদের জীবিকা নির্বাহ করে। এছাড়াও রয়েছে পাশেই কিন্তু চর, এই চরে তারা চাষবাস করে, এই টাকা দিয়ে কিন্তু তারা তাদের সংসার চালায়। খুব চমৎকার একটি দৃশ্য। আসলে ওয়েদারটা দেখেন খুবই চমৎকার, এত সুন্দর ওয়েদার আসলে যা বলার মতো না। দেখেন পুরো ভিউটা দেখেন কত সুন্দর। বাহাদুরপুর এলাকা নদী ভাঙন এলাকা। এই নদী ছিল অনেক দূরে, নদী পরবর্তীতে ভাঙতে ভাঙতে একদম কিনারে এসে জমছে, জমার পরে এখন তারা এইখানে বসবাস করে। অধিকাংশ লোকজন এই গ্রাম ছেড়ে চলে গেছে অন্য জায়গায়, আর কিছু লোকজন এইখানে আছে। খুব মায়াবী একটি গ্রাম, খুবই সুন্দর একটি গ্রাম। এত সুন্দর একটি গ্রাম, খুব চমৎকার একটি দৃশ্য এই গ্রামে রয়েছে। বেশ কিছু ঐতিহাসিক স্থান, তার মধ্যে জনপ্রিয় একটি হলো আবু হেনা পার্ক, যেটি আমার পিছনে অবস্থিত। প্রতি ঈদ ছাড়াও এইখানে কিন্তু অনেক লোক আসে, হাজার হাজার লোক এখানে কিন্তু তারা ঘুরতে আসে। ভিউয়ার্স, এইখানে আসার পরে আমার অনেক ভালো লাগতেছে, খুবই চমৎকার একটি দৃশ্য। দেখেন এর থেকে আর কি হতে পারে। দেখেন আমার পাশেই নদী, সেই নদীতে ছোট্ট একটি বোট পেয়ে যাচ্ছে জেলেরা। এভাবেই তারা প্রতিদিন মাছ ধরে এবং এই মাছ কিন্তু তারা বাহাদুরপুর বাজার সহ বিভিন্ন জায়গায় বিক্রি করে, বিক্রি করে তারা জীবিকা নির্বাহ করে। আসলে এই গ্রামটা খুবই সুন্দর, খুবই মায়াবী একটি গ্রাম। এই গ্রামটা পাংশা উপজেলা থেকে 13 কিলোমিটার ভিতরে বাহাদুরপুর ইউনিয়ন। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই যে কোনো অটোকে বলবেন, তাহলে আপনাদেরকে নিয়ে আসবে। আসলে খুব চমৎকার একটি দৃশ্য। দেখেন বাঁধা রয়েছে নৌকা, সারি সারি বাঁধা রয়েছে নৌকা। আসলে এত সুন্দর একটি গ্রাম, মায়াবী একটি গ্রাম। এটা আমার নিজেরই গ্রাম। খুব চমৎকার দৃশ্য। জেলেদের নৌকাগুলো দেখেন এইভাবে রাখা হয়েছে, দেখেন সাজানো জেলেদের নৌকা। এই নৌকাগুলো দিয়ে কিন্তু তারা এখান থেকে মাছ ধরে, মাছ ধরে এই মাছগুলো কিন্তু তারা বিক্রি করে। এক কথায় অসাধারণ চমৎকার একটি দৃশ্য। আর ওই যে দেখেন চর, চরে তারা নানা রকম ফসল উৎপাদন করে। উৎপাদন করার পরে তখন যখন ফল ওইখান থেকে চলে আসে, ওইখান থেকে যখন ফল সংগ্রহ করা হয়ে যায় তখন তারা সেই গাছগুলোতে কিন্তু আগুন ধরিয়ে দেয়। আগুন ধরিয়ে দেওয়ার পরে ওই যে দেখেন তারা এইভাবে ভুঁই সাফ করছে। দেখেন কত ছোট ছোট বাচ্চা পোলাপান দেখেন চরের উপরে খেলা করছে। দেখেন দেখেন কত সুন্দর। এখানে আসার পরে দেখেন ছোটবেলার স্মৃতি নাড়া দিয়ে উঠলো। এই যে দেখেন গুড্ডি উড়াচ্ছে পোলাপান, দেখেন এই যে চরে গিয়ে এই যে দেখেন গুড্ডি উড়াচ্ছে। এটা চমৎকার একটি দৃশ্য। এটা আসলে গ্রাম ছাড়া কোথাও দেখা পসিবল না, একেবারেই অসম্ভব একটি দৃশ্য। 2007 সাল থেকে শুরু হয় নদী ভাঙন। নদী ভাঙনের পরে এই বাঁধ দিয়ে এই এলাকাটা ঠেকানো হয়। তারপর থেকে এই বাঁধ রয়ে যায় স্থায়ীভাবে। এই বাঁধ দেওয়ার ফলে অনেকের ঘর বাড়ি আর ভাঙে নাই। এইখান থেকে নদী ব্যাক করছে। ব্যাক করার পরে তারা এইখানে জীবিকা নির্বাহ করে তাদের জীবন পার করছে। এইখানে আসলে তারা বসবাস খুবই ঝুঁকিপূর্ণভাবে, তাদের এইখানে বসবাস খুবই অসাধারণ চমৎকার একটি দৃশ্য দেখেন।